আলহামদুলিল্লাহ শিক্ষকরা ধৈর্যের সাথে মাদ্রাসাগুলো পরিচালনা করতেছেন এবং আশা করতেছেন যে আপনার তত্ত্বাবধানে, আপনার প্রচেষ্টায় দ্রুত সময়ের মধ্যে দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসার প্রকল্প অনুমোদন হবে এবং ঈদের পূর্বেই, যেহেতু গত ঈদুল ফিতরেও শিক্ষকরা বেতন ভাতা পায়নি, এখন ঈদুল আজহা আসছে। আসলে এখানে স্যার আপনি জানেন যে আলেম ওলামারা বা দারুল আরকামের অন্তত শিক্ষকরা যারা, এরা অধিকাংশই সাধারণ ফ্যামিলির, মানে খুব ধনী না। এটার উপরে অনেকের নির্ভরতা আছে, হয়তো কেউ কেউ ইমামতিও করেন, কেউ হয়তো এটার উপরে নির্ভরতা। এই জন্য আমরা আশা করি যে ঈদুল ফিতরের পূর্বে যদি বেতন ভাতাটা হয়ে যায়, অন্তত কোরবানি, ঈদুল আজহার পূর্বে যদি বেতন ভাতাটা হয়ে যায়, অন্তত কোরবানি করা বা এই আবাদতে সামিল হওয়া শিক্ষকদের জন্য সহজ হবে না। এটা স্যার একটু কষ্টকর হয়ে যাবে সব শিক্ষক শিক্ষক সহায়ক কর্মীদের জন্য। আর সহায়ক কর্মী আছে, ওনারা শিক্ষকদের তুলনায় আরও বেশি অসহায়। এই জন্য আমরা আশা করি স্যার আপনার প্রচেষ্টা ইনশাআল্লাহ ঈদুল আজহার পূর্বেই প্রকল্পটা পাশ হবে এবং বেতন ভাতা হয়ে যাবে।
আর কোনো বক্তব্য আছে?
আমরা এই প্রসঙ্গে নিয়ে স্যার আমরা একটা স্মারকলিপি দিতে চাচ্ছি।
আচ্ছা, ওটা দিবেন, ঠিক আছে।
আর এটার সাথে পুরাতন একটা কথা স্যার স্মরণ করে দিতে চাই আর কি, সেটা হলো 2020 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত মাদ্রাসাগুলো চলমান ছিল, মাঝখানে করোনা আসছে, করোনার বিষয় ছিল, করোনার নির্দেশনা অনুযায়ী আমরা সারা দেশব্যাপী ইয়ের জন্য, করোনা রোগীদের জন্য আমরা কাজ করছি।
আর কিছু রেখে নেবেন।
ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিসে ঢাকা, রাজশাহী, খুলনা সহ সারা দেশে আমরা লাশ দাফন, লাশ গ্রহণ, রোগীদেরকে হাসপাতালে পৌঁছে দেওয়া এবং হাসপাতাল থেকে বাসায় পৌঁছে দেওয়া সহ এই কাজগুলো আমরা সরাসরি নিজেরা করেছি। তো সেটার উপরে ভিত্তি করে যদিও পরবর্তী সময়ে প্রকল্প পাশ হয়েছে এবং 2021 সাল থেকে বেতন দেওয়া হয়েছে, কিন্তু 2020 সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত রানিং থাকা অবস্থায় আমরা বেতনটা পাইনি, শিক্ষক শিক্ষিকার বেতনটা পাইনি। এরকম কোনো বিধান আছে কিনা সেটা আমরা জানি না যে স্যার কর্মরত থাকে প্রকল্পে বছরে, কারণ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মাঝামাঝি পর্যন্ত সকল নির্দেশনাই তো জারি ছিল। তো সেখানে এরকম কোনো সিস্টেম আছে কিনা যে কর্মরত থাকা অবস্থায় প্রকল্পের মধ্যে বেতন পাওয়া যায় না, সেটা আমরা জানি না। ইতিপূর্বে কোনো ডিজি থেকেও আমরা স্যার ওরকম সন্তোষজনক কোনো বিষয় পাইনি। আমরা আশা করি আপনি আমাদের অভিভাবক এবং ইসলামিক ফাউন্ডেশনের ইতিহাসে আপনার মতো কোনো আলেম, কোনো অভিভাবক আসে নাই, ভবিষ্যতে আসবে কিনা সেটাও আমরা হয়তো আশাও করতে পারি না। তো আমরা আপনার কাছে সেটার একটা ন্যায্য অধিকার পাই কিনা সে বিষয়ে আমরা আপনার উপরে ছেড়ে ইনশাআল্লাহ স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। কথা হচ্ছে যে ওই
এই কেউ রেকর্ড করবেন না, কেউ রেকর্ড করবেন না।